জয় হনুমানজির জয়। আজ হনুমান জয়ন্তী, তাই সকালে খুব সকালে উঠে আমি আজ চলে গেছিলাম হনুমান মন্দিরে। তাই চলো আমার সাথে আজকে তোমরাও। অনেক দিন আগে মার হাত ধরে আমরা দুই বোনে যেতাম। এখন তো মা খুব অসুস্থ, তাই মা যেতে পারেনি, তাই আমি একাই আজকে গেলাম। অনেক পুরনো কথাও আজকে মনে পড়ছে মার সাথে যাওয়ার। তো আমরা এই মন্দিরে অনেকবার যেতাম, তো অনেক সকালে, তাই দোকানপাটও কিছু খোলেনি, সব বন্ধ। আর এই দোকানপাটগুলো সব এগারোটার আগে খোলে না, এগুলো সব সোনার দোকান তো, তাই। তো চলো আমার সাথে বাবার মন্দিরে আজ যাব আমি। তাই মোটামুটি তাও দোকান এদিকে খুলেছে, আর আমাদের এখান থেকে বেশিক্ষণ রাস্তা না, তাই খুব তাড়াতাড়ি আমরা যেতে পারি, পাঁচ মিনিটও লাগে না আমাদের যেতে এখানে মন্দিরে। তো চলো, আমাদের এখানে প্রচুর মন্দির, আর খুব পুরনো মন্দির হচ্ছে আমি যে মন্দিরে যাব আজকে এখন ওই মন্দির। আর আমাদের এখানে এক মাসকালাই বাড়ি শ্মশানের ওখানে আমাদের ওখানে একটা আছে, ওটা হচ্ছে পঞ্চমুখ হনুমানজি, ওখানে ওটাও পুরনো মন্দির খুব। তো প্রায় চলেই এসছি বাবার মন্দিরে। তো চলো বাবার মন্দিরে পুজো দিয়ে নেব। আর আমাদের এখানে লাইন দেখলে বোঝা যাবে, মানে সবার শুধু মাথা দেখা যাচ্ছে, এত ভিড়, এত ভিড় যে মাথা দেখা যাচ্ছে শুধু সবার। মানে এখনও লাইন অনেক অনেক ভোর থেকেই সবাই লাইন দিচ্ছে। সবার কাছে শুনছিলাম কেউ পাঁচটা, কেউ সাড়ে পাঁচটার থেকে লাইন দিচ্ছে। প্রায় আমিও যেতে যেতে সাতটা হয়ে গেছে। তো সাতটার থেকে আমিও লাইনে আছি দাঁড়িয়ে, বাবার পুজো দিলাম। আর ভিতরে বাবার মন্দিরে মোবাইল আজকে ইউজ করবে না বলে তাই বাইরেরটুকুই আমি তোলার চেষ্টা করেছি। তো আজকে আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্টস, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। জয় হনুমানজি কি।